বিরাট কোহলির এক ম্যাচেই দুই রেকর্ড। একটি ম্যাচেই দুই দুইটি রেকর্ড, একটিতে ব্যাট হাতে, অন্যটি ফিল্ডিংয়ে। আজকের ম্যাচ পাকিস্তানের বিপক্ষে খেলতে নামার সময় কোহলির ঝুলিতে ছিল ১৩,৯৮৫ রান। মাত্র ১৫ রান করতেই হয়ে গেলেন ওয়ানডে ইতিহাসের দ্রুততম ১৪,০০০ রান করা ব্যাটসম্যান। এতদিন এই রেকর্ডটি ছিল শচীন টেন্ডুলকারের দখলে, যিনি ৩৫০ ইনিংসে এই মাইলফলক ছুঁয়েছিলেন। কোহলি এটি করলেন মাত্র ২৭৭ ইনিংসে। ব্যাট হাতে রেকর্ড করেই যেন থেমে থাকলেন না কোহলি। আজকের ম্যাচে কোহলি করলেন আরেকটি রেকর্ড, তবে সেটি ব্যাট হাতে নয়, বরং ফিল্ডিংয়ে। এর হয়ে সবচেয়ে বেশি ক্যাচ নেওয়ার রেকর্ড এখন কোহলির দখলে। ম্যাচের আগে কোহলির ক্যাচ সংখ্যা ছিল ১৫৬, যা ছিল মোহাম্মদ আজহারউদ্দিনের সমান। কিন্তু আজকের ম্যাচে দুটি ক্যাচ নিয়ে ১৫৮ ক্যাচের মালিক হলেন কোহলি। ভারতীয় ক্রিকেটে যা সর্বোচ্চ ক্যাচের সংখ্যা। আন্তর্জাতিক ওয়ানডেতে কোহলির চেয়ে বেশি ক্যাচ নিয়েছেন মাত্র দুইজন, রিকি পন্টিং ১৬০টি ক্যাচ এবং মাহেলা জয়াবর্ধনে ২১৮টি ক্যাচ। বিরাট কোহলি মানেই যেন এক রেকর্ড বুক। বিরাট কোহলির নামের পাশে রেকর্ড লেখা থাকবেই, সেটি যেন এখন স্বাভাবিক হয়ে গেছে। পরবর্তী রেকর্ডের জন্য অপেক্ষায় থাকুন। ক্রিকেটের সকল তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।